আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে Fortune refine নামে যেই অপশনটা আছে আমাদের ইভেন্টে গেলে যে অপশনটা আপনারা পাবেন Fortune refine, এই অপশনটা নিয়ে আসলে কেউ এই পর্যন্ত ভিডিও তৈরি করে নাই। আমি প্রথম এই ভিডিওটা তৈরি করছি। এটা নিয়ে আপনাদের অনেকের ডাউট আছে যে আসলে কোন জায়গা থেকে কি পূরণ করলে Fortune রিফাইনের যে মেটেরিয়াল প্যাকটা সেটা এসে পড়বে। দেখেন এখানে টোটাল 11টা তাদের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট পেতে হবে। এখানে যেই আপনাদের ওয়েস্ট প্রোডাক্টগুলো আছে বা ওয়েস্ট স্টিকারগুলো আছে, এগুলো দিয়ে বা আইজি দিয়ে আপনারা এটাকে আনলক করতে পারেন। এখানে মোট 11টা ইয়ে আছে এবং সেখানে খুব সহজে হিসাব তারা দেখিয়ে দিয়েছে যে প্রত্যেকটা খুললে আপনাদের কত কয়েন করে খরচ হবে। প্রথমে আপনাদের 369টার মতো লাগবে, এরপরে দ্বিতীয়টা খুলতে আপনাদের দরকার হবে 899টা। এইভাবে ঠিক সঠিক হিসাবটা তারা দেখিয়ে দিয়েছে এবং এই হিসাবটা আপনি যদি কমপ্লিট করেন, আপনি কমপ্লিট করার পরে আপনাকে টোটাল 11টা ওই তাদের যে ইভেন্টের যেই রিকোয়ারমেন্ট বা রুলস, ওই 11টা রুলস তাদেরকে আগে ওপেন করে দেখাতে হবে। এবং এখানে যে 11টা আছে, এই 11টা প্রত্যেকটা আপনি একবার করে পাবেন, একটা আপনি দ্বিতীয়বার কখনোই পাবেন না। এবং এই 11টা খোলার পরে যখন এই 11টার মধ্যে সাইন চিহ্ন চলে আসবে, ঠিক তখনই আপনাদের আনলক হবে আপনাদের জন্য যেই রিকোয়ারমেন্ট বা আপনারা যে মেটেরিয়াল প্যাক বা এক্সুট আপডেটের প্যাক, এই প্যাকগুলো আপনারা ওপেন করতে পারবেন। কিন্তু আগে আপনাদেরকে এগুলো আপডেট করে এগুলো পেতে হবে এবং এগুলো আপডেট করার পরে আপনাকে ওই ইভেন্টটা আনলক করা হবে। ওখানে যে প্যাকগুলো আছে সবগুলোই এখানে আনলক হয়ে যাবে। এবং এইগুলো সবগুলো খুলতে আপনাদের 69,909টি কয়েন দরকার হবে। এবং আপনাদের যেই স্টিকারের যেই কয়েনগুলো, এই কয়েনগুলো আপনাদেরকে এক করে আপনারা হিসাব করে নেবেন যে কত কয়েন আছে এবং তারপরে আপনারা এগুলো আনলক করবেন।